হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও তোমাদের সামনে একটা নতুন minivlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তো কিভাবে শীতকালে আমার skin care hair care করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হেয়ার কেয়ারটা আমি সবসময় করে থাকি আর কি, শীত গরম সবসময় করে থাকি, সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা শীতকালের জন্য খুবই ভালো, যেহেতু যাদের মাথায় আর কি ড্যান্ড্রফের সমস্যা তাদের জন্য খুবই ভালো। আমার মাথায় যেহেতু প্রচণ্ড ড্যান্ড্রফের সমস্যা, তো তার কারণে আমি এটা সবসময় ইউজ করি। এখানে একটা দিয়ে নিয়েছি একটা ডিম আর হাফ লেবু রস, মানে একটা ডিম দিয়ে আর কি দেখাচ্ছি। তো আমি দুটো ডিম আর কি আমার হেয়ারের জন্য লাগবে, আর এক চামচ হচ্ছে মধু। আর এখানে আরেকটা জিনিস আমি দিই, সেটা হচ্ছে গিয়ে টক দই। তো টক দইটা এখন দেবো না, কারণ যেহেতু এখন শীতকাল আর ঠান্ডা লেগে যেতে পারে, তো তার কারণে আমি টক দইটা দিলাম না। তো তারপরে সমস্ত কিছু ভালো করে আর কি মিক্স করে নিতে হবে। আর এখানে দেখো আমি দুটো ডিম দিয়েছি আর একটা গোটা লেবু দিয়েছি আর এক চামচ হচ্ছে গিয়ে মধু দিয়েছি। এক চামচ মধু দিলেই আর কি হবে। তো এখানে বোন আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করে দিয়েছে। এই যে দেখো আমার কিন্তু পুরো আর কি হেয়ারে আর কি অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখন হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করব skin care. এটা কিন্তু খুবই ভালো শীতের জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ বেসন আর নেব এক চামচ মধু। তো মধু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর যেটা ইউজ করি সেটা হচ্ছে গিয়ে গোলাপ জল। গোলাপ জলটা আমার কাছে এখন নেই, তো তার কারণে আমি ওটা দিলাম না। আর দিয়ে নিচ্ছি এখানে হচ্ছে গিয়ে একটু কাঁচা দুধ। তো কাঁচা দুধ দিয়েই কিন্তু এই প্যাকটা বানাতে হবে, ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। তো এই প্যাকটার মধ্যে কিন্তু আমি আরও অনেক কিছু অ্যাপ্লাই করি, তো সেই জিনিসগুলো এখন আমার কাছে নেই, তো তার কারণে কিন্তু আমি তোমাদেরকে আর দেখালাম না। তো নেক্সট টাইম যখন আমি এই প্যাকটা বানাবো তখন কিন্তু তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কী কী ইউজ করি সেগুলো শেয়ার করব। তো এখন ঘরে যেই জিনিসগুলো আছে সেগুলো দিয়েই আর কি তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখো এখানে কিন্তু একটু দু চিমটির মতন একটু হলুদ নিয়ে নিতে হবে। তো সামান্য একটুখানি হলুদ দিলেই হবে, বেশি দিতে হবে না। আর তারপরে কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো প্যাকটা কিন্তু আমার স্কিনে আমি এখন ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো স্কিনে অ্যাপ্লাই করার আগে কিন্তু আমি একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে আমার স্কিনটা ক্লিন করে নিয়েছি। তো তারপরে কিন্তু এখন প্যাকটা অ্যাপ্লাই করছি। তো এখানে দেখো হালকা হালকা করে কিন্তু সমস্ত আর কি স্কিনে আমি অ্যাপ্লাই করে নেব। তো প্যাকটা একটু পাতলা হয়ে গেছে, মানে একটু জল জল হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। আমি যদি একটু বেসন দিই তাহলে আর কি ঠিক হয়ে যাবে, কিন্তু বেসন দিলে আবার আমার প্যাকটা বেশি থেকে যাবে, তো তার কারণে আমি আর দিলাম না। তো প্যাকটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার স্কিনে আমি দশ থেকে পনেরো মিনিট রাখবো, তারপরে কিন্তু ঠান্ডা জল দিয়ে আমার স্কিনটা ভালো করে ধুয়ে ফেলবো। তো শীতকালের জন্য কিন্তু খুবই ভালো স্কিনের জন্য। আর এদিকে দেখো আমার মুখে কিন্তু আমি পুরো অ্যাপ্লাই করে নিয়েছি, আর দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে কিন্তু আমি জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে ফেলেছি। আর তোমাদেরকে আমার স্কিনটা দেখাচ্ছি, এই যে দেখো কতটা সফট হয়ে গেছে স্কিনটা, আর দেখো খুব সুন্দর কিন্তু গ্লো করছে। তো এই শীতে কিন্তু আমি পুরো এই প্যাকটা ইউজ করবো আর কি, পুরো শীতের মধ্যে আর কি সপ্তাহে কিন্তু একদিন বা দুদিন ইউজ করবো আর তোমাদের সাথেও শেয়ার করব। পুরো এরপরে ফুল ভিডিওটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি কিন্তু একেবারে স্নান করে চলে এসেছি। আর আমার হেয়ারটা দেখো আমি কিন্তু শ্যাম্পু করিনি, তো নর্মাল ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি হেয়ারটা ওয়াশ করে নিয়েছি। যেহেতু রাত্রেবেলা আমি হট অয়েল ম্যাসাজ করবো হেয়ারে, তো তার কারণে কিন্তু আমি শ্যাম্পু করিনি। তো রাত্রেবেলা আর কি হেয়ারে আর কি অয়েল ম্যাসাজ করে তারপরে পরের দিন আর কি শ্যাম্পু করব। তো আমার skin care আর hair care তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটি এইটুখানি, সবাইকে টাটা।